নিয়োগ মামলার বিচার প্রক্রিয়া শুরু হল আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। শুক্রবারের বিচার প্রক্রিয়ার প্রথম শুনানিতে ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। চোখে কালো চশমা, হাসপাতালের বিছানায় শুয়েই বিচার প্রক্রিয়ায় অংশ নেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে ছিলেন অশোক সাহা, এসপি সিংহ এবং প্রসন্ন রায়। শুক্রবার বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে সাক্ষ্য নেওয়া হয় এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের। দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত তিনি চেয়ারম্যান ছিলেন। সিবিআইয়ের আইনজীবী তাঁর কাছে জানতে চান এসএসসির চেয়ারম্যান হওয়ার আগে তিনি কোথায় ছিলেন। প্রাক্তন চেয়ারম্যান জানান, তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। দু হাজার এগারো সালের জুন মাসের ছয় তারিখে চেয়ারম্যান পদের জন্য তাঁর নামে অনুমোদন দেন রাজ্যপাল। সিবিআইয়ের আইনজীবী প্রাক্তন চেয়ারম্যানের কাছে জানতে চান তিনি সরাসরি এসএসসির চাকরিতে যোগ দিয়েছিলেন কিনা। বিবাদী পক্ষের আইনজীবীরা তাতে বাধা দেন। সিবিআইয়ের আইনজীবী রাজনৈতিকভাবে প্রভাবিত বলেও মন্তব্য করা হয়। বিচারকও সিবিআইয়ের আইনজীবীকে বলেন এই মামলার সঙ্গে সম্পর্কিত বিষয়ে প্রশ্ন করতে। এরপরেই সাক্ষীর কাছে সিবিআইয়ের আইনজীবী জানতে চান, আপনি কার কথায় এসএসসি চেয়ারম্যানের পোস্ট নিয়েছিলেন। জবাবে প্রাক্তন চেয়ারম্যান বলেন, মুখ্যমন্ত্রী আমাকে জানান যে আমাকে চেয়ারম্যান করা হচ্ছে, তারপরেই আমি জয়েন করি। এতে বাধা দেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি বলেন, মামলা থেকে এই নাম অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়া উচিত। সিবিআইয়ের আইনজীবীর প্রশ্নের জবাবে প্রাক্তন চেয়ারম্যান জানান, তাকে চার বছরের জন্য নিয়োগ করা হয়েছিল। চাপের মুখে পড়ে দুবছরের মধ্যে অর্থাৎ দু হাজার তেরো সালে তিনি পদত্যাগ করেন। দাবি করেন, মুকুল রায় এবং পার্থ তাঁকে বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিয়েছিলেন।